যেহেতু ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রের মোট ভোটারের প্রায় বাহান্ন শতাংশ কুর্মী ও মাহাতো সম্প্রদায়, সেহেতু এই দুই আদিবাসী ও জনজাতি সম্প্রদায়ের সমর্থন যে রাজনৈতিক দলের দিকে থাকে সেই রাজনৈতিক দলের জয় হয় ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভায়। বিগত দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে কুর্মী ও মাহাতো সম্প্রদায় ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছিল, যে কারণে প্রায় সারপ্রাইজ গিফটের মতো ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্র জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। প্রতিশ্রুতি ছিল ভারতীয় জনতা পার্টি জয়লাভ করলে তাদের যে দীর্ঘদিনের দাবি দেওয়া আছে তা পূরণ করবে, কিন্তু ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর তাদের দেয়া প্রতিশ্রুতির বিষয়ে কোনো রকম আলোকপাত না করায় তারা একাধিকবার কুর্মী আন্দোলন সংগঠিত করে এবং তাতেও ভারতীয় জনতা পার্টি দৃষ্টি আকর্ষণ না করায় পরবর্তী লোকসভা নির্বাচনে কুর্মী সমাজ ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কোনো রাজনৈতিক দলকে তাদের সমর্থন না দেওয়ার সিদ্ধান্ত নেয়। সেই মতো দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রে কুর্মী সম্প্রদায় পৃথকভাবে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত ঘোষণা করে। অর্থাৎ তারা নিজেরাই পৃথকভাবে এই দুই লোকসভা কেন্দ্রে প্রার্থী দেবে এবং নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবে। আর যে কারণে আমরা আজকে আমাদের এই পর্বের নামকরণ করেছি হাওয়া ঘুরছে ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রে। এই ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রে যদি কুর্মী সমাজের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে নিঃসন্দেহে একটা বড় অঙ্কের ভোট কাটাকাটির খেলা হতে পারে আগামী লোকসভা নির্বাচনে। আর সেই ভোট কাটাকাটির খেলাতে কোন রাজনৈতিক দলের পৌষ মাস বা কোন রাজনৈতিক দলের সাড়ে সর্বনাশ হতে চলেছে সবটাই পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব আজকের এই বিশেষ প্রতিবেদনে। নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন চ্যানেল Rajkarjo। চ্যানেল রাজকার্যতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মোট ভোটার চোদ্দ লক্ষ পঁচাত্তর হাজার একশো বারো, তার মধ্যে তপশিলি ও আদিবাসী বাহান্ন শতাংশ, সংখ্যালঘু ষোলো শতাংশ ও সাধারণ হিন্দু ভোটার বত্রিশ শতাংশ। অর্থাৎ এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের জয় পরাজয় অনেকাংশে নির্ভরশীল তপশিলি ও আদিবাসী ভোট ব্যাংকের উপরে। আর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে কুর্মী ও মাহাতো সম্প্রদায় আছে বা মাহাতো সমাজের মানুষ আছে তারা কিন্তু এই আদিবাসী ও তপশিলি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। সেক্ষেত্রে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে এই কুর্মী সমাজের প্রার্থী যদি পৃথক নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করে তাহলে সেই প্রার্থী কিন্তু প্রায় সত্তর থেকে আশি হাজার ভোট পেতে পারে বলে গ্রাউন্ড জিরো সমীক্ষা রিপোর্টে উঠে আসছে। কেউ কেউ বলছে এটা এক লক্ষ ছাড়িয়ে যেতে পারে। সেই দিক থেকে দেখতে গেলে তারা হয়তো জিততে পারবে না এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, কিন্তু একটা বড় অঙ্কের ভোট তারা নিজেদের দিকে টানতে পারবে, যে ভোটটা তারা বিগত লোকসভা নির্বাচনে দিয়েছিল ভারতীয় জনতা পার্টিকে। অর্থাৎ প্রথমত কুর্মী সম্প্রদায়ের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করাতে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংকে একটা বড় ধস নামতে চলেছে। আর এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির দ্বিতীয় মাথা ব্যথার কারণ কুনার হেমব্রম। এই কুনার হেমব্রম দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের জয়ী সাংসদ। সম্প্রতি তিনি ভারতীয় জনতা পার্টি ত্যাগ করেছেন এবং সূত্রের খবর তিনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে পরোক্ষভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রচার করছেন, যেটা কিনা বেশ অস্বস্তিতে ফেলেছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টিকে। আর এই কুনার হেমব্রমের মতো একেবারে গ্রাসরুট লিডার দল ত্যাগ করাতে ভারতীয় জনতা পার্টির ঝাড়গ্রাম সংগঠনেও একটা বড় ভাঙন দেখা দিয়েছে, আর সেই ভাঙন এসে আবার যোগদান করেছে তৃণমূল কংগ্রেসে। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির এই সমসাময়িক টানাপোড়েন ছাড়াও সবথেকে বেশি দুশ্চিন্তার কারণ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ফলাফল। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভেবেছিল যেহেতু সেখানে তাদের সাংসদ রয়েছে সেহেতু সেখানে তারা একটা ভালো ফলাফল করবে, কিন্তু বাস্তবে দেখা যায় ঠিক উল্টো ছবি। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা রয়েছে সেই সাতটি বিধানসভার মধ্যে সাতটি তৃণমূল কংগ্রেস ব্যাপক মার্জিনে জয়লাভ করে। সেখানে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নিরিখে তৃণমূল কংগ্রেস পেয়েছিল বাহান্ন শতাংশ ভোট, ভারতীয় জনতা পার্টি পেয়েছিল আঠাশ শতাংশ ও সিপিআইএম পেয়েছিল দশ শতাংশ। এবং ভোট মার্জিনের নিরিখে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস আগিয়েছিল এক লক্ষ ষাট হাজার ভোটে। অর্থাৎ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনের গ্যাপ পূরণ করেও এক লক্ষ ষাট হাজার ভোটে লিড দিয়েছিল ভারতীয় জনতা পার্টিকে। আর পঞ্চায়েত নির্বাচনের পরিসংখ্যান নিয়ে আলোচনা নাই বা করলাম, কারণ সেক্ষেত্রে অনেকে বলতে পারে যে সেখানে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়নি বা প্রহসন হয়েছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে পঞ্চায়েত নির্বাচনে সবথেকে লক্ষণীয় বিষয় হলো বামেদের উত্থান। সেখানে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের নিরিখে পঞ্চায়েত নির্বাচনে বামেরা ভোট পেয়েছিল প্রায় আঠেরো শতাংশ। অর্থাৎ বামেরা যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তাদের পুরনো জমি ফেরাতে সক্ষম হচ্ছে তা কিন্তু পঞ্চায়েত নির্বাচনের ফলাফলে স্পষ্ট। আগামী লোকসভা নির্বাচনে বামেরা এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে পঞ্চায়েত নির্বাচনে পাওয়া আঠেরো শতাংশ ভোট শেয়ার যদি ধরে রাখতে পারে এবং কুর্মীদের দেয়া প্রার্থী যদি কুর্মীদের এক তৃতীয়াংশ ভোট নিজের দিকে টানতে সক্ষম হয়, তাহলে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে যে এক লক্ষ ষাট হাজারের লিড দিয়েছিল সেই লিডটা কিন্তু আরও বাড়তে পারে বলে ভোট পণ্ডিতরা মনে করছে। তবে পুরুলিয়ার ক্ষেত্রে কিন্তু ভারতীয় জনতা পার্টি বিধানসভা নির্বাচনে ঝাড়গ্রামের মতো ততটা খারাপ ফলাফল করেনি। সেখানে দেখা যাচ্ছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা আছে তার মধ্যে পাঁচটিতে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছিল এবং দুটিতে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। কিন্তু এই পুরুলিয়া আসনের ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টির সবথেকে বড় সমস্যা হলো প্রথমত সেখানে বিগত লোকসভা নির্বাচনে জয়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে প্রার্থী করা। কারণ এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রের সাধারণ জনগণ বা আম পাবলিকের সবথেকে বড় অভিযোগ হলো সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো কোনোভাবে জনগণের সঙ্গে যোগাযোগ বা জনসংযোগ রাখেন না, এমনকি তিনি সেখানে থাকেন না এবং তিনি যে প্রতিশ্রুতিগুলি দিয়ে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিল তার কোনোটাই এখনো পর্যন্ত তিনি পূরণ করে উঠতে পারেননি বা পূরণ করেননি। দ্বিতীয়ত, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কুর্মী সম্প্রদায় ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করবে না তা স্পষ্ট জানিয়ে দিয়েছে। কারণ ইতিমধ্যে কুর্মী সম্প্রদায়ের নেতা অজিত মাহাতো তিনি পুরুলিয়া লোকসভা কেন্দ্রে নির্দল প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করেছেন, যার ফলে আগামী লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির ভোট ব্যাংকে কিন্তু একটা বড় বিভাজন হতে চলেছে। তৃতীয়ত, এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে বিধানসভা নির্বাচনের পর থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস সংগঠন জোরদার করার কাজে বা সংগঠন মজবুত করার কাজে বিশেষ জোর দিয়েছে এবং বর্তমানে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের সংগঠন বেশ চোখে পড়ার মতো। আর এই সব মিলিয়ে যা দেখা যাচ্ছে, আগামী লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া আসনে ভারতীয় জনতা পার্টির লড়াইটা কিন্তু বেশ কঠিন হয়ে গিয়েছে। অর্থাৎ দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টিকে কিন্তু একটা বেশ কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে হবে এবং যদি তারা কোনো বড় রাজনৈতিক মিরাক্কেল না ঘটাতে পারে এই পুরুলিয়া লোকসভা কেন্দ্রে, তাহলে এই লোকসভা কেন্দ্রটা কিন্তু তাদের হাতছাড়াও হতে পারে। আর এই ছিল ঝাড়গ্রাম ও পুরুলিয়া লোকসভা কেন্দ্রের হাওয়া বদলের খবর। এ বিষয়ে আপনাদের কি মূল্যবান বক্তব্য তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন।